গত বছরের ভয়াবহ বন্যায় নোয়াখালীর গ্রামীণ সড়কগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত সড়ক সংস্কার ও নতুন করে নির্মাণে সরকার বিভিন্ন বরাদ্দ দিয়েছে। তবে সোনাইমুড়ী উপজেলায় প্রায় এক কোটি টাকা ব্যয়ে চলমান রাস্তার কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। নোয়াখালী প্রতিনিধি শেখ ফরিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
দেখেন মাটি, কোনো একটা কণা নাই, সব মাটি। এই দেখেন মাটি,
নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তথ্যমতে, বারগাঁও ইউনিয়নের মিয়াপুর থেকে বগাদিয়া হয়ে অম্বরনগর পর্যন্ত এক কোটি তিন লাখ টাকা ব্যয়ে ছয়শো তিরাশি মিটার ইউনিব্লকের ও সাতানব্বই মিটার প্যালাসাইটিং সহ রাস্তা নির্মাণের বরাদ্দ দিয়েছে সরকার। তবে অভিযোগ উঠেছে, কাজের শুরু থেকেই ঠিকাদারি প্রতিষ্ঠান নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। মানহীন ইটের খোয়ার সঙ্গে ব্যবহার করা হচ্ছে মাটি।
সব মাটি দিতেছে, এটা তার কণা দিতেছে না, সকল সবগুলো মাটি, সব মাটি। এই যে মাটি দেখেন, এই যে মাটি দেখেন, এই দেখেন মাটি, কোনো একটা কণা নাই, সব মাটি।
রাস্তার এই সাইডে মাটি ভরাট করার জন্য একদম রাস্তার পাশের থেকেই মাটি নিছে। তো তাইলে এটা পরবর্তীতে এই মাটিগুলো তো এই গর্তে গর্তেই পড়ে যাবে, রাস্তাটা তো এখান থেকে ভাঙা শুরু হইব।
স্থানীয়রা জানায়, গত বছরের ভয়াবহ বন্যার পর সড়কটি নতুন করে নির্মাণের কাজ শুরু করে ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে স্থানীয়দের প্রতিবাদের মুখেও ঠিকাদার ভালো মানের নির্মাণ সামগ্রী ব্যবহার না করায় কাজ বন্ধ করে দেয় গ্রামবাসী।
গাইডওয়াল আর একটু উস করে দিলে আমার রাস্তাটা আরো সুন্দর হতো না, আর রাস্তা তো মাটিটা সব কিছু নিচের দিকে পড়ে যেতেছে।
প্রত্যেকটা গাইডওয়াল ভেঙে গেছে। এদেরকে বললাম যে আপনারা গাইডওয়ালগুলো করেন, এরা করতেছে না। আর এই মাটিগুলো তো উঠেছে গাইডওয়াল লগত থেকে, কিন্তু তার বড় ডেকু আছে তো সে দূর থেকে উঠাইলে উঠাইতে পারতো।
গত বছর থেকে শুরু হয়ে গত বছর তারা কাজটা সম্পূর্ণ না করে তারা চলে গেছে কই। গাইড ওয়াল করছে নিম্নমানের গাইড ওয়াল এবং গাইড ওয়াল ফাটা সব জায়গায় ভাঙা এবং নিম্নমানের ইট দিয়া বালু মাটি এগুলো মিশ্রণ করিয়া রাস্তাটা তৈরি করতেছে।
এদিকে স্থানীয়রা কাজ বন্ধ করে দেওয়ার পর রাস্তার কাজ পরিদর্শনে আসেন উপজেলা প্রকৌশলী অফিসের সার্ভেয়ার। পরিদর্শন শেষে তিনি অনিয়মের বিষয়টি নিশ্চিত করেন।
যে আমি গাছের গুঁড়িও দেখছি, গাইডল ভাঙছে এটাও দেখছি, কুয়াতে মাটি আছে এটাও দেখছি। এই মালে আমি প্যাকেট মাল আনার জন্য ওনাকে বলছি যে গাইডলগুলো ভাঙাচুরো হয়েছে, ভেঙে চুরে গেছে, ওগুলো ঠিক করে দেওয়ার কথা কইছি।
এদিকে কাজ শেষ করার আগেই সকল অনিয়ম সমাধানের আশ্বাস দিয়েছেন ঠিকাদার ওয়াসিম মেম্বার।
বন্যার আগে আমি এই রাস্তার কাজ ধরছি, ধরার পরে রাস্তা সাইডে জমিনে রাখছি, খোয়া করার পরে বন্যা ভিতরে এই খোয়াগুলা শ্যাওলা দড়ি মাটি জমাট হয়ে গেছে। এখন বেডে উঠানি পরে উঠাই রাস্তা দেওয়ার পরে এলাকায় সাধারণ জনগণ আমার বাধা দিছে। বাধার পরিপ্রেক্ষিতে আমি এগুলো আবার বেডে না দিয়ে আউটে রাখছি। এখন এলাকা মানুষের খুব এই রাস্তার কাজের মাধ্যমে টিকসই হয়, এই জন্য সবাই আমাকে দায়বদ্ধ করতেছে।
সড়কটির সংস্কার কাজ শেষ হলে স্বস্তিতে চলাচল করতে পারবেন রশিদপুর, লতিফপুর, রাজীপুর, কৃষ্ণপুর ও ঘোষকামতা গ্রামের কয়েক হাজার বাসিন্দা। Bijoy T V news desk.